আসসালামু আলাইকুম। আমরা আলহাজ আব্দুল মতলিব উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমরা ওই গাং ফারাইতে খুব কষ্ট হয়, সেদিনও আমরা নৌকা বুড়ছি, হাতরাইছি আমরা। তো ওই আমরা এখানে একটা ব্রিজ দরকার, আমরা খুব যাতায়াতের সমস্যা হয়।
একটা সাঁকো দিতেছে, এটা কি তোমরা উপকার হইব নাকি?
আমরা উপকার হইব। তো আমরা যাতায়াত করতাম অনেক উপকার হইব, তাই এখান থেকে যাইতে পারবো, গাড়ি যাইতে পারবো শিলাউড়া পর্যন্ত।
সাঁকো অনেক তোমরা কিছুটা সুবিধা হইব নি?
সুবিধা হইব, পুরা সুবিধা হইব।
আমরা যে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, এই নদীটি খাটাগাং নামে পরিচিত। এই নদীতে একটি পাকা ব্রিজ হয়েছিল, সেই ব্রিজটি ভেঙে পড়েছে। এখন আমরা অনেক দুর্ভোগের মধ্যে আছি। এদিকে দুইটি মাদ্রাসা, হাই স্কুল এবং কলেজ, একটি বাজার, এদিকে অনেক মানুষের আনাগোনা এবং যাতায়াতের ব্যবস্থা। এই রাস্তাটা শুধু এই স্কুল, মাদ্রাসা, কলেজ এবং বাজারের নয়, এদিকে আমরা রাজধানী ঢাকা পর্যন্ত যাওয়ার রাস্তা। কিন্তু এই ব্রিজটি ভেঙে যাওয়ার কারণে আমরা অনেক দুর্ভোগের মধ্যে আছি। বিগত 2 বছর আমাদের এলাকার কিছু দানবীর লোক নিজস্ব অর্থায়নে ব্রিজ করে দিয়েছিলেন। এই বছর আমাদের ভাটি বাংলার সিংহপুরুষ জনাব শিশির মনির ভাই আমাদেরকে উনার নিজস্ব অর্থায়নে আমাদের এই বাঁশ এবং কাঠ দিয়ে একটি ব্রিজ করার উদ্যোগ নিয়েছেন। এই জন্য আমরা শিশির মনির ভাইকে ধন্যবাদ জানাই এবং আরও ভবিষ্যতে আমাদের এই যে ভেঙে যাওয়া ব্রিজটা যাতে স্থায়ীভাবে হয়, ফাঁকা হয়, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে আমরা এই একটি সুরাই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এটা খাটাগাং নামে পরিচিত। আমরা বহু প্রত্যাশায় আজকে একটি বাঁশের ব্রিজ আমরা পেয়েছি। আমি এখানে এই যে ব্রিজটা আমরা বহু উপকারিত, যে দুইটা মাদ্রাসা, একটি বাজার, একটি হাই স্কুল, মানুষের যাতায়াতের জন্য বহু উপকারিত একটা ব্রিজ। এই ব্রিজটা আমরা পেয়েছি শিশির মনির দিরাই শাল্লার কান্ডারি এমপি পদপ্রার্থী ভাটি বাংলার সিংহপুরুষ থানের উদ্যোগে, থানের সৌজন্যে আমরা এই আজকে এই সুরাই নদী খাটাগাঙ্গের ব্রিজের সফলতা পেয়েছি। ওনার সৌজন্যে আমরা বহু মানুষ উপকৃত, ছাত্র ছাত্রী ভাই বোনেরা সবাই এই বাজার বা এই হাই স্কুলে চলাচলের জন্য।
জনাব শিশির মনির ভাইয়ের কাছ থেকে আমরা আরও আশা করতে চাই যে এখানে বহু আগে পাকা ব্রিজ ছিল, যে আমরা এই স্থায়ীভাবে পাকা ব্রিজের জন্য আমাদের এলাকার এবং আমাদের এই মাদ্রাসা বাজার সব কিছু আমাদের মিলিয়ে আমাদের এলাকার পক্ষ থেকে আমাদের স্থায়ীভাবে ব্রিজ পাওয়ার জন্য উনি আমাদের জন্য এই উপর লেভেলে সাহায্য সহযোগিতা করতেন, যাতে
আমরা শিশির মনির ভাইকে ধন্যবাদ যে তাইনের উদ্যোগে এলাকাবাসীর যাতায়াতের জন্য যে আমরা দিরাই থেকে মিলনগঞ্জ বাজার, তারাভাষা, টঙ্গর, রারল, জারল এই এলাকা থেকে যদি আমরা জগন্নাথপুর যাইতাম, এরকম যাওয়ার মতো একটা ব্যবস্থা নাই। ছোটো একটা খেওয়া নাও আছে যেটা গত 2 দিন আগে ডুবছে, ডুববে ছাত্রছাত্রীর বই এবং খাতা কলম নষ্ট হয়েছে। তো তাই যে দিয়েছেন আমরা এই ব্রিজটা, এই জন্য অনেক ধন্যবাদ জানাই। আর এই ব্রিজ হওয়ার ফলে শুধু এলাকাবাসী নয়, মাদ্রাসা ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রছাত্রী, এলাকাবাসী সহ অত্র এলাকার মানুষের যোগাযোগ হবে জগন্নাথপুরের সাথে। আর জগন্নাথপুরের সাথে কানেকশন হলে আমরা ঢাকার সাথে অটোমেটিক এবং সিলেটের সাথে কানেকশন হয়ে যায়। কানেকশন হওয়ার কারণে এলাকার যে ওই শাক সবজি আমদানি এবং যে মাছ বা কৃষি পণ্য রপ্তানি, এটা হইব, সংযোগ উন্নত হইব। উন্নত হইলে এলাকার অর্থনীতিও চাঙ্গা হইব। আর শিশির মনির ভাইয়ের কাছে আমরা আর একটু অনুরোধ জানাইলাম যে এই ব্রিজটা যে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরে আমরা দুর্ভোগ সাময়িক আমরা লাঘব পাইলাম, ভবিষ্যতে স্থায়ী টেকসই উন্নত ব্রিজ করার জন্য যাতে উনি পদক্ষেপ নেন আর আল্লাহ উনার মনের আশা পূরণ করে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।